আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভেচ্ছা জানাই মোহাম্মদ খাইরুল ইসলাম সাগর, Jalkutir থেকে। আপনারা যারা জাল চান, ভালো মানের জাল চান এবং পাইকারি রেটে জাল চান, তাদের জন্য আজকের এই ভিডিও। আজকে সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকুন। আজকে পাইকারি মূল্যে আপনাদের জাল কিছু দেখাবো। তবে ভিডিও শুরু করার আগে এতটুকু বলি ভাই, যারা আমার চ্যানেলে নতুন এবং ভিডিও দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা নিত্য নতুন জালের প্রত্যেকটা কালেকশনের ভিডিও আমরা ইনশাল্লাহ দিয়ে থাকি। এছাড়াও মাছের বিভিন্ন সেগমেন্টের ভিডিও আমরা দিই, যেগুলো আপনাদের ফায়দা দিবে ইনশাআল্লাহ। তো আমরা মূল কথায় চলে আসি, সেটা হলো যে জাল নিয়ে। আজকে যে জালগুলো দেখছেন তা এখান থেকে প্রায় 10 পিস জাল এগুলো সাজাই রেখেছি। এগুলো আপনার চলে যাবে আজকে প্যাকেটিং হয়ে, কুরিয়ার মাধ্যমে আজকে পাঠিয়ে দিচ্ছি। এবং এই সামনে যে জালগুলো রয়েছে, এই জালগুলো আজকে এই দোকানে এখানে নামানো হয়েছে। তো নামানোর পর পরই ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে দিই ইনশাআল্লাহ। আজকে জাল নিয়ে যদি কয়েকটা কথা বলি, তাহলে এখানে 4 প্রকারের জাল রয়েছে। এটা হলো সবচেয়ে ছোট মাছ ধরার জন্য হাফ ইঞ্চি ছিদ্রের জাল, এটা এর সাদা কালারের, তবে সুতা একই, এটা সবচেয়ে ছোট। তো এটা আপনার 10 হাত পর্যন্ত দেওয়া যায়, এক আপনার 5 হাত, 6 হাত এবং 7 হাত। ঊর্ধ্বে যদি নিতে চান সেক্ষেত্রে 10 হাত আপনি জালটা এটা পেয়ে যাবেন। আচ্ছা, এটা যদি বলি সেটা হলো এটা 1 ইঞ্চি ছিদ্রের জাল, এটা আপনার 8 হাত আছে, 4.5 কেজি কাঠি, 4 থেকে 4.5 কেজি কাঠি আপনারা যেভাবে চান সেভাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। এটা ঘাইটা দেখেন অসংখ্য বড়, বিশেষ করে এক হাতের উপরে ঘাই। এই জাল দিয়ে আপনি বড় মাছ ধরতে গেলে কোনো রকমের অসুবিধা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে এই জালটা যদি দেখাই, এটা হলো 0.85 ছিদ্রের জাল, মানে ছোট ছিদ্রের জাল। এক কথায় 1 পয়েন্ট জালের থেকে, মানে 1 ইঞ্চি জালের থেকে আপনার 0.85 এর জালটার ছিদ্রটা অনেক ছোট হয় আর কি। এটাতে আপনার মাঝারি সাইজের পুঁটি থেকে আপনি শুরু করে বড় 2 কেজি 4 কেজি মাছ আপনি সহজেই ধরতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না ইনশাআল্লাহ। তবে এটা বড় সাইজের পুঁটি উঠে 1 ইঞ্চি ছিদ্রের জালে এবং 0.85 এর ছিদ্রের জালে আপনার মাঝারি সাইজের পুঁটিটা উঠে। তবে যদি ছোট মাছ আরো যদি মনে করেন যে ভাই পুঁটি না, আমি আরো ছোট মাছ ধরতে চাই, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই হাফ ইঞ্চি ছিদ্রের জাল নেওয়া লাগবে, যেটা এই জালটা দেখছেন। তো এটাতে আপনার ছোট মাছ থেকে শুরু করে সব মাছ আসবে। তবে 0.75 এর জাল আপনাদের আজকে একটা দেখাবো, সেটা হলো এই যে এই জালটা, এই জালটা হলো 0.75 এর জাল। এটা এই পুরো জাল রয়েছে 8 হাত, 4.5 কেজি কাঠি, 4 থেকে 4.5 কেজি এর মধ্যেই কাঠি হবে। তবে এটা হচ্ছে আপনার 40 হাত ঘের। তবে বলে রাখা ভালো, সেটা হলো এটা নিচে রয়েছে মেশিন এবং উপরে রয়েছে হাত, হাত প্লাস মেশিন 0.75 এর জাল। এটা 85 এর জালের থেকে আরো ছোট ছিদ্র, এটাতে আপনার ছোট মাছ ধরতে আরো কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। তবে একেবারে ছোট মাছ এটাতেও আসবে না। আপনার হাফ ইঞ্চি ছিদ্রের জাল এটাও ঠিক, তবে এটা আর এটার মধ্যে তফাৎ বলতে গেলে এটা হলো 8 হাত, সর্বোচ্চ 8 হাত, 6 থেকে 8 হাত। আর এটা যেটা দেখছেন সেটা হলো 10 হাত পর্যন্ত দেয়া যাবে ইনশাল্লাহ। বন্ধুরা, আর একটা জাল, সেটা হলো এই কটের জাল। এটা হলো 4 নম্বর সুতার জাল। এই জালটা আপনার বড় মাছ মারার জন্য একেবারে পারফেক্ট। আপনার পুকুরে, যাদের পুকুরে পাঙ্গাস মাছ রয়েছে, বড় কোয়ালিটির মাছগুলো রয়েছে, তাদের মাছ ধরার জন্য এই কোয়ালিটির এই জালটা সবচেয়ে বেশি পারফেক্ট। এটা 4 নম্বর সুতার জাল। এটা আপনার 2 আঙ্গুল প্রবেশ করে এমন ছিদ্র, এটা 2 আঙ্গুল আছে, বৃদ্ধা আঙ্গুল প্রবেশ করে এমন ছিদ্রও রয়েছে। এছাড়াও 3 আঙ্গুল প্রবেশ করে এমন ছিদ্রও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা ঊর্ধ্বে 8 হাত পর্যন্ত হয়ে থাকে, 8.5 পর্যন্ত আমরা দিতে পারি। যেহেতু বড় মাছ মারার জাল, এজন্য 8 হাতটাই এনাফ। তো আলহামদুলিল্লাহ এটার ঘাইটাও দেখেন অনেক বড়। এই ঘায়ে আপনার সহজে বড় সাইজের মাছগুলো আপনি ধরতে পারবেন, কোনো রকমের সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর এটাতে পুরাতন কাঠি ব্যবহার করা হয়েছে। আপনার আমাদের এখানে যে জালগুলো দেখছেন অধিকাংশ আমরা চেষ্টা করি পুরাতন কাঠি ব্যবহার করার, এতে করে জালের সুতাটা কেটে না যাওয়ার একটা চান্স থেকে যায়। তো বন্ধুরা, এতক্ষণ জাল নিয়ে কথা বললাম, এখন দাম নিয়ে কয়েকটা কথা বলবো। সেটা হলো, এটা যে কট সুতোর জাল দেখছেন, এটা যেহেতু বললাম যে 8 হাত জাল, তো কাঠি রয়েছে 4.5 থেকে 5 কেজির মতো কাঠি রয়েছে। এটা কুরিয়ার সহ দাম পড়বে আপনার 3200 টাকা, মাত্র 3200 টাকা আপনি এই জালটা পেয়ে যাবেন কুরিয়ার সহ। এই কোয়ার্টার এই জালটাতে আপনার ছোট মাছ থেকে শুরু করে আপনি বড় মাছ সহজে ধরতে পারবেন। তবে বিষয়টা হলো যে বড় মাছ ধরার ক্ষেত্রে এটা কয়েকটা বাধ্যবাধকতা থাকতে পারে, তবে ছোট মাছ এটাতে সহজে চলে আসবে। আর এটার দাম যদি বলি, এটা কুরিয়ার সহ মাত্র 2700 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। 2500 টাকা জালের দাম এবং 200 টাকা কুরিয়ার, 2700 টাকায় এই জালটা অনায়াসে আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হাফ ইঞ্চি ছিদ্রের জাল, এই জালটা অনেক বড়, এক কথায় 10 হাত, ঠিক আছে? তো 10 হাত হিসেবে এই জালের মূল্য একেবারেই কম, সে হাই মূল্য না, এটা মাত্র আপনি 3400 টাকায় পেয়ে যাবেন। 3200 টাকা জালের দাম, 200 টাকা কুরিয়ার। এটা 10 হাত রয়েছে, 50 হাত ঘের। এছাড়াও কাঠি রয়েছে যথেষ্ট, মানে এক কথায় 5 কেজির আশেপাশে কাঠি, 5 কেজি হয়ে যাবে ইনশাআল্লাহ, তবে একটু কমই বললাম, 5 কেজির আশেপাশে। তো বন্ধুরা, এটা অনেক বড় জাল যেহেতু, সেক্ষেত্রে এটা আপনার ছোট মাছ ধরার জন্য অনেক বেশি হবে, বেশি ঘের নিয়ে পড়বে আর কি ইনশাআল্লাহ। এটা হচ্ছে 1 ইঞ্চি ছিদ্রের জাল। এটার দাম যদি বলি, সেটা হলো এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকায়। এক কথায় 3300 টাকা জালের দাম, 200 টাকা কুরিয়ার, 3500 টাকায় আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই জালটা পেয়ে যাবেন পাইকারি মূল্যে। তবে বলি ভাই, প্রত্যেকটা জালের ভেতরে এ দুটা মেশিন এর বাদ বাকি সব সম্পূর্ণ হাতের, কোন রকমের মেশিন যুক্ত নাই। তবে এটাতে মেশিন আছে নিচের দিকে। আর আরেকটা বললাম, সেটা হলো 10 হাত যেটা বললাম, 0.75 এর ব্যাপারটা যেটা বললাম, সেটা আপনার নিচের দিকে মেশিন রয়েছে। তো বন্ধুরা, 0.75 এর বিষয়ে যদি বলি দামটা, এটার দাম পড়ে যাবে আপনার মাত্র 3800 টাকায়। মাত্র 3800 টাকা আপনারা 0.75 এর জালটা পেয়ে যাবেন। তবে নিচের দিকে ঘাইটুকু মেশিন এর দেওয়া রয়েছে। তো বন্ধুরা, আর 85 এর জাল নিয়ে যদি বলি, 85 এর জালটা মাত্র 3500 টাকায় পেয়ে যাবেন। 3300 টাকা জালের দাম, 200 টাকা করে মাত্র 3500 টাকায় জাল পেয়ে যাবেন। অর্থাৎ 3500 থেকে 3800 টাকা এমন মূল্যে প্রত্যেকটা জাল আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে যে জালগুলো রয়েছে প্রত্যেকটা জাল হাতের, তো আপনাদের যেমন কোয়ালিটির পছন্দ, যত হাত পছন্দ এবং যত রকমের যত ভারীর কাঠি পছন্দ, সেটা আমরা ইনশাল্লাহ দিতে পারবো, কোনো রকমের সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো অর্ডার দিয়েও বানিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের কাছে যা দেখছেন ইউজ পরিমাণে জাল রয়েছে আলহামদুলিল্লাহ। তো যেভাবে কুরিয়ার মাধ্যমে পাঠাচ্ছি, আপনাদের চয়েস মতো জাল আমরা দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবো। তো বন্ধুরা, এতক্ষণ সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখলেন, তো তাদেরকে প্রত্যেকে আমার সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।